কি করতেছো বাবা?
করতেছি বাবা।
হ্যাঁ,
এটা এটা খালি ভিউটা নয়, ভি ও when, when হচ্ছে নয়, ওয়েন খালি।
কোনটা? Women, women, women মানে মহিলা,
oven, oven, when V
oven না, women, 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 men, men, women, women, ঠিক আছে?
oven men women এটা উচ্চারণ।
এই যে আমাকে রুগিনীর জন্য খাবার বাড়া হয়েছে। এইখানে আছে হইলো ভেন্ডি ভাজি আর হইলো কাঁকরোল ভাজি। সুমিত্রা আবার কাঁকরোল ভাজি খুব পছন্দ করে, যার কারণে দেওয়া হয়েছে।
তো দুপুরবেলা খাবার খাইতে বসছি। আজকের খাবার আছে হচ্ছে ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, মজার খাবার। আর তার সাথে হয়েছে এখানে সেই দিন হয়েছে কি কম বুঝি ভাই, জল এসে পড়ছে যে খিদা লাগে গেছে। এটা হলো ফলি মাছ, এখানে আছে হলো উলকপি আর হলো আলু দিয়ে রান্না করছে ঝোল।
ফলি মাছ, আলু,
দেখে মনে হয়েছে যে রান্নাটা ভালো হয়েছে।
ওই ঝোল দেখা জিভে ঝোল এসে পড়ছে।
হ্যাঁ, তরকারি ঝোল দেখে আমার যে বেশি পড়ছে।
তুমি মাছ আরেকটা নিতে, আরেক পিস নেও নাকি?
হিসাব করা মাছ এক পিসও বেশি না।
কেন আমি খাও না মাছ?
বাবা দেখছেন কত ভালোবাসা আমার।
তা তো পছন্দ হয় না।
পছন্দ হয় না কেন কইছি? আমি কইছি না পছন্দ হয় না।
তিনবার জারি দেয়
তো প্রথমে বাজি দিয়ে শুরু করলাম। প্রথমে এই বাজি দিয়ে নাকসাম, কাঁকরোল বাজি দিয়ে।
দুপুরে তো, রাত্রে তো মাছ খাম না, আমার নিতে খালি রাত্রে মাছ ভাত।
বাবা মনে জ্বালা থাকো,
তো মরিচ জ্বালাবো না, এটা তো হ্যাঁ মরিচ না, এটা ঠোসা মরিচ না তো।
কাম হয়েছে আমার, এক কামড়ে কাম হয়েছে।
তোমার কাম হয়ে গেছে, তুমি আর খেয়ে পারবে না নিশ্চিত।
তুমি তো ফলি মাছ পছন্দ করো।
রাত্রে খাম না যাবো যদি পছন্দ করো। আরেক পিস দিবে না তোমার, এনে দিবে।
আনা কোনো
খাও, মাছ বেশি খাওয়া ভালো।
বেশি খাওয়া ভালো না, কম কম খাওয়া ভালো। জিনিসের দাম বেশি, হিসাব করে চলন না, বুঝছো?
কি হিসাবই লোকটা রে।
এক পিস বেশি গেলে আর পিস, এক পিস, এক পিস।
মানি ব্যাগে 1000 টাকা থাকলে ওটা কোন সময় শেষ করে এই ধান্দায় থাকে সারাদিন, যে কি করন যায় কি করন যায়, আমার টাকা রয়েছে।
আমি তো উল্টা পাল্টা কিছু করি না, আমি তো ভালো কাজে লাগে।
না খুব ভালো কথা না,
মেয়ে মানুষের শখ, মেয়ে মানুষ যারা কঠিন।
ব্যাগে কয়টা টাকা রয়েছে কয়টি কবে শেষ করবো আমার জিজ্ঞেস আছে কি কিনুম ওইটা কিনুম ওটা কিনুম, খালি গেল যে খালি নিয়ে এলো মস মসে ব্যাংকে।
আমরা যদি না ভাঙি তাহলে ব্যবসায়ীরা চলবো কেমনি? তোমরা কেমনে চলবো এটা কছে? তোমরা যারা ব্যবসায়ীরা আছো, আমরা যদি কিছু না কিনি তাহলে তোমাকে চলন তো লাগবো।
তো অবশ্যই করবা। আরে কাস্টমার ডিলিং করা খুব মুশকিল।
কাঁচামরিচটা অনেক ঝাল ঝাল লেগে গেছে। এখন বাজি দিয়ে খাওয়া শেষ, এখন খাবো তরকারি দিয়ে। বাটিটা বড়, কারণ আমার প্লেট বাটি সব আলাদা আলাদা, তো একটা বাটিতে আমি খাই। তরকারিও নেওয়া যায়, ফলও খাওয়া যায়। আর এটা আমার ভাতের প্লেট। অনেক ঝাল লাগছে গো, অনেক ঝাল।
ফুলকপি একটু শক্ত শক্ত থাকে, মানে একটু নরম নরম কম হয় অন্য কিছুর তুলনায়। যেমন আলুটা এই যে চাপ দিলে একবারে মোমের মতো গুলে যায়।
নতুন হলো না রে?
হ্যাঁ, না এটা নতুন আলু না মনে হয়, সেদিন আনলা না তুমি প্যাকেজ। তো এই যে তরকারি খেয়ে টেস্ট করতেছি। এই দেখেন মাছ, এই যে মাছে অনেক কাটা, ইলিশ মাছের চেয়েও বেশি কাটা, এটার মধ্যে অনেক কাটা। তো মাছের ইগুলো সুন্দর পাট পাট খুলে হয়, দেখছো, অন্যরকম ফুলি মাছ, চিতল ফুলি। যাই হোক একটু খেয়ে দেখি, একটু দূরে দিকে সরলাম। কে জানে আসছে, কে আসছে? ওরে বাবারে, যার জন্য অপেক্ষা করতেছে তারা এসে পড়ছে। সারপ্রাইজ দিল তোমাকে, সারপ্রাইজ দিল না তোমরা?
ফুচকা নাই বাজারে।
হায় হায়, কি হইলো?
অন্য কিছু আনছি।
দাঁড়া, কান্দিস না আগে, দেখ কেন, দাঁড়া।
এই যে দেখ, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে চকলেট না থাকলে।
চকলেটের টানতা
এটা পুরি, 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 আলুর চপ, পুরি, আলুর চপ, জিলাপি, গরম গরম জিলাপি, সালাদ, আর এটা তোমার টুপি।
আসানো আমার তো জিভে জল এসে পড়লো। ও ই অনেক কিছু আনছে রে। এখানে টুপি হয়ে যাচ্ছে,
একাই দিল। ফুচকা উঠে আসছে।
আর যেন ঘুমিয়ে পড়ছে মনে হয়, মা ঘুমিয়ে পড়ছে।
এটা আগে ছুঁয়ে দাও।
মা দাঁড়া একটু রাখ না।
কোনো সবজি।
এই মা, এই মা, মা গো, এই যে বাজার করে নিয়ে আসছে সারার বাবা। এই মা, আহা, ওই যে মা ঘুমিয়ে রয়েছে, ডাক পারতেছি, ডিপ ঘুমাইছে।
দাদাটা ফুল মাথার দিকে।
এই যে নুডলস নিয়ে আসছে। এদের তো প্রতিদিনই সকালবেলায় ভাই বোনের দুইজনের নুডলস লাগেই, নুডলস ছাড়া এনাদের সকালের খাবার হয় না। এখানে যে স্বপ্নে দিকে গেছিলো মনে হয় দুইটা কিনলে একটা ফ্রি, তো ওইটা নিয়ে আসছে। আর এখানে বিস্কিট নিয়ে আসছে, বিস্কিট তো লাগে, ঈশানবাবু চা দিয়ে বিস্কিট দেখায়, এই জন্যই বিস্কিট লাগে। ঈশানবাবু টুপি পরে রয়েছে। এখানে খাবার নিয়ে আসছে, আবার কি খাবার আনছে একটু দেখি, ঝাল দেখি কি কি খাবার আনছে। ও অনেক কিছু এখানে আছে, আলু পুরি সারার জন্য আনছে, আলুর চপ।
বাবা রে।
আমি বলছিলাম আলু পুরি গরম গরম।
একজনে আলু পুরি, একজনে আলু সব, আর এখানে পলিথিন মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ঈশান দেখি। হ্যাঁ।
খাও, ওর মধ্যে কি
মিষ্টি মানে জিলাপি।
জিলাপি
খেয়ে দেখি তো কেমন।
খাই,
দুটা।
ওই ভেঙে নিতে হবে,
হ্যাঁ।
এইরকমই থাকে জিলাপি। 10 সপ্তাহ করে।
ঈশান খাবে নি?
কেমন?
দুটা।
এই যে সন্ধ্যাবেলার নাস্তা।
আর জিলাপি হয়েছে।
তো এই যে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা চলছে। ঈশান বাবু কি খায়? কি খায়? আমি কিন্তু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আপনারা বললাম সবার সাথে মিশতেছে, মাস্ক পরা দূরে দাঁড়ানো আমি। এই যে এখানে বাজার করে নিয়ে আসছে যে তার মনে মনে খিদা লাগছে। আর একজনের জিলেবি একটা নিয়ে রয়েছে, এটা শেষ আর হবো না। ঈশান বাবু খুব খুশি, কারণ আর বাবা ওনার জন্য খাবার নিয়ে আসছে, তাই তো দুজনে খুব খুশি। খাবার না নিয়ে আসলে শুরু হয়েছে তোকে ঝগড়াঝাটি কান্দাকাটি।
আমার মেয়ের তো
হ্যাঁ ম্যাট দিত, আর খাবার নিয়ে আসে আর খুশি।
আর যখন।